আজকে আমি আপনাদের সামনে একটি ফলো আপ কেস দেখাবো। এই ভদ্রলোক 67 বছর বয়স, আমি আগেও বলেছিলাম আমার বিভিন্ন যেখানে পোস্ট দিয়েছিলাম। 67 বছর বয়স ভদ্রলোকের। উনি আমাদের কাছে প্রায় 1 বছর ধরে চিকিৎসা করাচ্ছেন। ওনার চিকিৎসাটা মূলত করা হচ্ছিল মানে বুকের চিকিৎসা, মানে হচ্ছে ওনার ব্রঙ্কিয়াল কার্সিনোমা রয়েছে এবং সিটি গাইডেড এফএনএসি করে দেখা যাচ্ছিল যে দেখা গেছে আর কি যে positive for the malignant cell এবং bronchogenic carcinoma non small cell type, এবং এটা করা হয়েছিল 18/2/2024-এ। তারপরে দীর্ঘ 1 বছর প্রায় চলে গেল। এর মধ্যে উনি কোনো রকম অ্যালোপ্যাথি ট্রিটমেন্টের মধ্যে যাননি, কোনো রকম কেমোথেরাপি ইউজ করেননি এবং পেশেন্ট যে সিমটমগুলো আমাদের কাছে নিয়ে এসেছিল, বুকে ব্যথা, ডান দিকের বুকে ব্যথা হতো প্রচণ্ড, এবং তার সঙ্গে সঙ্গে পেশেন্টের মুখটা ফুলে গেছিলো, জ্বর আসতো, খিদে ছিল না, পায়খানা ঠিক মতো হতো না, পেশেন্ট খুব দুর্বল হয়ে পড়ছিল। এই অবস্থায় আমরা এই পেশেন্টকে হাতে নিয়ে আমরা চিকিৎসা শুরু করি। তিনি homeopathy চিকিৎসাতেই মেনলি থাকতে পেয়েছিলেন। এখন পেশেন্টের আপনারা দেখেই বুঝতে পারবেন পেশেন্টের কন্ডিশন। এখন ওনার কোনো সিমটম নেই, অর্থাৎ তার বুকে ব্যথা চলে গেছে, ডান দিকে শুধুমাত্র একটু ভেতরে জ্বালা জ্বালা করে বলছেন, তবে সেটা খুব একটা বেশি না। ওনার খিদে ঠিক আছে, ঘুম ঠিক আছে, ব্যথা কিছু নেই। এবং দাদা ওজনটার কি অবস্থা? আইসেন্টু বলছি, ওজনটার কি অবস্থা?
90 49.5 স্যার।
আজকের ওজন কত?
49.5।
49.5 কেজি, প্রায় ধরুন 49.5 কেজি ওজন আছে। ওজনও আগের থেকে খুব একটা কমেনি। এই অবস্থায় তার ব্রঙ্কোজেনিক carcinoma homeopathy ওষুধ আমরা দিয়েছিলাম, কনস্টিটিউশনাল বেসিস ট্রিটমেন্টটা শুরু করেছিলাম এবং সেখানে প্রথমে আমরা symptom wise right lung consideration ছিল, এই অবস্থায় আমরা লাইকোপোডিয়াম দিয়েছিলাম। লাইকোপোডিয়াম প্রায় 0/7-8 পর্যন্ত এসেছিলাম। তার পরবর্তীকালে আমরা ওষুধ চেঞ্জ, সিমটম চেঞ্জ করে যায় এবং আমরা ওষুধও চেঞ্জ করতে বাধ্য হই। তখন আমরা আরস্যাল প্রায় 0/11 পর্যন্ত এসেছিলাম। মাঝখানে দু একটা অ্যাকিউট মেডিসিন লেগেছিল, কিন্তু এখন এই মুহূর্তে ওনার চলছে ব্রায়োনিয়া 0/1, 0/2। এই মুহূর্তে পেশেন্ট যথেষ্ট ভালো আছেন। এবার উনি ছোট্ট করে নিজের মুখে বলবেন এখন কেমন আছে এই দীর্ঘ 1 বছর এই ক্যান্সারের চিকিৎসাটার পর। বলুন।
না, ভালো আছে।
একটু বলুন আগের থেকে, মানে ডিটেল বলুন একটু।
না, আগের থেকে ভালো আছে।
আগের থেকে ভালো আছেন?
হুম।
কোনো বুকের ব্যথা ট্যাথা এখন আর সেইভাবে কিছু নাই?
না, ব্যথা ট্যাথা কিচ্ছু নেই।
আচ্ছা, পায়খানা ঠিক মতো হচ্ছে, খিদে ঠিক আছে?
পায়খানা ঠিক মতো আছে, খাওয়া দাওয়া ঠিক মতো আছে, খাওয়া দাওয়া কোনো ট্রাবল না।
আচ্ছা, হাঁটা চলা?
হাঁটা চলা করতে পারছি।
কোনো অসুবিধা হয় না?
না।
আচ্ছা, দুর্বলতা আগের থেকে বেশি লাগে না কম লাগে?
ওই দুর্বলতা আছে, আগে থেকে কম কম লাগে।
কম লাগে। সুতরাং আপনারা শুনলেন, এই দীর্ঘ এক বছর ধরে কোনো কেমোথেরাপি না নিয়ে রাইট অ্যান্ড লেফট লাং। আচ্ছা, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো ওই আগের চেস্ট এক্সরেটা একটু দেখাতে যে কি অবস্থায় ছিল। হ্যাঁ, দেখুন, দুটো 17ই ফেব্রুয়ারি 2024 এবং 7ই জুলাই 2024-এ দেখুন একটা গ্রোথ রয়েছে এবং সেই গ্রোথটা আমরা আবার ওনাকে চেস্ট এক্সরে করতে দিয়েছি রিভিউ করার জন্য। এই চেস্ট এক্সরে খুব সম্ভবত এসে যাবে এবং তখন আমরা আজকেই আবার আমরা করাতে দিয়েছি, আমরা কম্পেয়ার করতে পারবো যে এক্স্যাক্টলি পেশেন্ট এখন কী কন্ডিশনে আছে। তবে পেশেন্ট এখন সিমটোমেটিক্যালি আগের থেকে অনেক ভালো আছে। ধন্যবাদ।